Hi everyone, welcome back to my new vlog. তো অনেকদিন বাদে আমি আবার তোমাদের সাথে ভ্লগ শেয়ার করলাম। একটাও এতদিনের ভিডিও পোস্ট করা হয়নি, সেই ভিডিও পোস্ট করার এনার্জিটাই আমি একদম পাইনি। তো এরপর থেকে যা যা বলার কিন্তু প্রচুর বলবে।
হ্যালো গাইস, আমরা রাইচাকে যাচ্ছি।
কার বাড়িতে বল?
দিদুনের মামার মা, সরি বাপের বাড়িতে
বা চলো তাহলে যাওয়া যাক পুচুর সাথে।
যাওয়া যাক। গাইস এখন জ্যাম আছে, দাঁড়িয়ে আছি।
তারপর
তারপর ইনি বলবেন।
আমার তো কিছু বলার নেই, আজকে যা বলার পুচু বলবে সব।
ঠিক আছে, তো আজকে জ্যাম আছে, এখন আমরা পৌঁছাইনি, সাতটার সময় পৌঁছাই।
কি দুঃখ, পুচু খালি জিজ্ঞেস করছে কখন যাবে কখন আসবে।
কখন যাবো সেটা কেন, আমি তো বাচ্চা,
আর আর খালি গাড়ির হর্নের আওয়াজ হচ্ছে প্যাপা প্যাপা করে, পুচু এক একটা করে মিউজিক বার করছে।
মিউজিক তো বার করবোই। মিউজিকের ডিং ডিং করে আওয়াজ হচ্ছে। এই তো এবার যাচ্ছে গাইস, যাচ্ছে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি মামার বাড়ির রাস্তাটায়। দেখতে পাচ্ছ এখন অন্ধকার, বাট কালী পুজোর সময় কিন্তু প্রচুর আলো জ্বলে। কিন্তু এটা সেই কালী পুজো নয়, এটা ভাইফোঁটার পরে যেই কালী পুজো থাকে তারপরেও আমরা গিয়েছিলাম, তাও রাস্তাটা এরকম অন্ধকার। আর এই যে দেখতে পাচ্ছ পুচু, ও কিন্তু দাদুর হাত থেকে মিষ্টিটা নিয়ে যাচ্ছে মাসি দিদুনের বাড়ি। মাসি দিদুনকে মিষ্টিটা দেবে বলে, কারণ ওই মিষ্টিটা ওর মা পাঠিয়েছে, তো সেটা ওই ওর হাত দিয়েই দেবে, তো সেই কারণে ও নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখো প্যান্ডেলগুলো রয়েছে, একটাও কিন্তু এখনও ঠাকুর বিসর্জন যায়নি।
এই মুহূর্তে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছিস পুচু?
আমরা যাচ্ছি এখন
মেজো দিদুনের বাড়ি।
দিদুনের বাপের বাড়ি।
দিদুনের বাপের বাড়ি এটা নয় কিন্তু, এটা দিদুনের বোনের বাড়ি।
তাহলে বোনের বাড়ি।
চলো যাওয়া যাক।
চলো ভাই।
চারদিকে লাইটিং সাইটিং লাগিয়েছে দেখো।
তো এখানে দেখতে পাচ্ছ মা আগে চলে যাচ্ছে, আর পুচু এদিকে বলছে যে আমি কিন্তু পরে যাব, ওদেরকে বলবে যে আমি আসিনি, আমাকে আর কি একটু আমার সাথে ওদের সাথে মজা করতে চাইছে পুচু, তাই চুপ করতে বলছে আমাকে, তোমরা দেখতেই পাবে। বাট সেই মজাটা ফাইনালি হয়নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর আমরা কী উদ্দেশ্যে এখানে গেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল হচ্ছে গৃহপ্রবেশের একটা অনুষ্ঠান, আমার মাসির নতুন বাড়ি, গৃহপ্রবেশের জন্য এই অনুষ্ঠানটা হচ্ছিলো। এই যে মাসির মেয়ে দেখতে পাচ্ছ, আর এটা পুচকিটা হচ্ছে মামার মেয়ে। আমি, বাবা, মা আর পুচু গিয়েছিল, আমার দিদির মেয়ে হয় ও। আর এই যে দেখতে পাচ্ছ ঘর ভর্তি সমস্ত লোকজন আছে, মাসি, দাদু, দিদা সবাই রয়েছে এখানে, মামা মামি সবাই রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মাসি প্রণাম করছে বাবা আর মাকে, একদম সৎসঙ্গে প্রণাম যাকে বলে সেইভাবে প্রণাম করছে।
তো সেটা আবার মা বলছে আমাকে ভিডিও কর, তো সেই কারণে আমি ভিডিওটা করলাম। আর দেখো ঘরবর্তী কত লোকজন, ছোট মাসি ওদিকে লুচির লেচি তৈরি করছে, মামি তো প্রচুরই কাজ করছে, এদিকে মাসিও কাজ করছে।
দুই রাঁধুনি দাঁড়িয়ে আছে।
মামা সবসময় হাই বলার জন্য কিন্তু রেডি থাকে। আর এখানে একটা কীর্তন টাইপের, নাম কীর্তন টাইপের হচ্ছিল, তো সেটাও হচ্ছে। পুচু তো খেলতে ব্যস্ত হয়ে গেছে ওই ছোট্ট বোনটার সাথে। ছোট্ট বোনটা কিন্তু পুচুর মাসি হয়। আর এই যে দেখতে পাচ্ছ এখনো পুজোর আয়োজন চলছে, কোনোটাই কমপ্লিট হয়নি। আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি প্রায় সাতটার দিকে বাজে, তারপরেও দেখলাম পুরোহিত মশাই আসেনি, তো তখনও পুজোর কাজ চলছিল আর কি। আর নাম কীর্তন করার কারণে সবাই হাত তুলছিল।
মাসি
তো এখানে মাসিকে হাই করতে বলছি, দেখো ছোট মাসিও এরপর হাইটা করবে। এটা হচ্ছে মেজো মাসি আর ওটা ছোট মাসি। তো যেই কারণে ঘরে গিয়েছিলাম, তো সেই ঘরগুলো তোমাদেরকে দেখানো হয়নি, এতটাই আমরা বাইরের ভিডিও করতে ব্যস্ত ছিলাম। এখানে হচ্ছে তিনটে ঘর রয়েছে, কোনায় দুটো দরজা দেখতে পাচ্ছ, এইদিকের কোনো আরেকটা দরজা, তাছাড়া রয়েছে এই বড় হলটা, আর একদিকে রয়েছে রান্নাঘর, একদিকে হচ্ছে ঠাকুর ঘর, আর উপরে ছাদ। তো এটা একটা একতলাই বাড়ি ছিল। আর দেখতে পাচ্ছ সবাই নাম কীর্তন করছে। আমি এখানে একটু সাউন্ডটা মিউট রাখলাম, কারণ পুরো সাউন্ডটা দিলে একটু প্রবলেম হয়ে যাবে, সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ চোরটামো করেছে, হত্যা করেছে, হত্যা করেছে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ পুচু কিন্তু মন দিয়ে মাথা নাড়িয়ে নাড়িয়ে শুনছে কীর্তন।
রান্না করছে সুন্দরী। মালকিনের বাড়ির পুজো আজকে, মালকিনি রান্না করছে। জানি না ঠাকুরকে কি সব শাক খেতে দিচ্ছে, বলে নাকি এইসব শাক খেতে দিতে আছে।
আর এদিকে চলছে পুজোর সিন্নিটা রেডি করার জন্য অনেকগুলো কলা নেওয়া হয়েছে। সবাই যে যার মতো কাজে বিজি আছে, খালি আমি ভিডিও করছিলাম। ছোটো মেসো এদিকে রান্নার কাজে বিজি। তো আমাদের মামার বাড়িতে যা রান্নার কাজ হয় সেটা কিন্তু ছোটো মেসোই করে, তো সাথে অনেকে হেল্প করে দেয়, বাট রান্নাটা মেন ছোটো মেসো করে। এই যে লুচি তৈরি হচ্ছে, সবাই লুচি বেলছে এতজন মিলে। আর এটা হচ্ছে বাগান যেটা ছিল সেখানটায় লুচিটা তৈরি হচ্ছে। তো দু বছর আগে আমি যখন গিয়েছিলাম তখন বাড়ির কিছুই ছিল না, বাট এখন বাড়িটা অনেকটা কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ পুচু দিদুনের সাথে খুব খুবই এনজয় করছে, কত নাচানাচি। গানটা শুনে বুঝতেই পারছো এমন একটা নাচের গান, সবাই নাচবেই। আর পুরো পুচু পুরো একদম দিদুনের একটা আইডিয়াল নাতনি বলা যেতে পারে, মানে একদম দিদুনের সাথে ভীষণ ভালোভাবে মিশে গিয়ে সুন্দর নাচানাচি করছে, খুব মজা পেয়েছিল ও ওখানে গিয়ে। তো এরপর অ্যাড হয়েছে আমার মামার মেয়ে, ওরাও ও খুব মজা করতে এবং নাচ গান করতে ভালোবাসে। তো এখানে আমার একটা মাসি আসেনি, সেটা হচ্ছে সেজো মাসি। তো আর বাদবাকি সবাই মোটামুটি ছিল, মানে আমরা মাসিরা মামারা কয়েকজন, তো সবাই তো ছিল না। তারপরের দিন মায়ের মামারা এসেছিল। তো এখানে দেখা এখন লুচি ভাজা হচ্ছে। তো আমি এই ভিডিও এখানে বেশি বিশেষ কোনো ভিডিও আমি নিতে পারিনি পরের দিনের, কারণ পরের দিনে এত বেশি কাজকর্ম ছিল, সাথে আরও অনেক মানে ওখানের অ্যাক্টিভিটিসে ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিও নেওয়া হয়নি। আর এই দেখো প্রচুর ভিডিও করছি বলে ও কিন্তু খাওয়া থেকে উঠে গেল। তারপর কোনো রকম ম্যানেজ করে আমি ভিডিওটা করেছি, বলছি বোনকে খাইয়ে দে সেই ভিডিওটা কর করছি আমি। তো সেখানেও রাজি হয়েছে ভিডিওটা করানো। তো দেখতে পাচ্ছ কত মিষ্টি করে খাইয়ে দিচ্ছে, ও নিজেও একটা ছোট্ট বাচ্চা, আবার আরেকটা বাচ্চাকেও এইভাবে খাইয়ে দিচ্ছে।
তোকে ছোটবেলায় তোর মা এইভাবে খাইয়ে দিত?
কতটা দেখতে কিউট লাগছে মোমেন্টটা। তো এখানে ওরা ছোট বলেই ওদেরকে আগে খাওয়ানো হয়ে গেল, মানে খাইয়ে দেওয়া হয়েছিল।
ওকে,
এখানে ছিল লুচি, আলুর দম আর কাবলি ছোলার একটা ঘুগনি। এইদিকে ভাই খাচ্ছে, মামার ছেলে, পুচু খাচ্ছে, মামার মেয়ে খাচ্ছে, সবাই খাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, ফোনে হয়েছে, বসো বসো বসো।
তো এরপর আর খাচ্ছিল না, ও শুধু আলু দিয়ে খেতে ভালোবাসে, ঝাল ঝাল আলু কিন্তু ও খায় আর জল খায়, কিন্তু আলু খেতে খুব ভালোবাসে পুচকিটা।
কত রকম টেকনিকে পুচু খাওয়াচ্ছে, পুচু ওর মা হয়ে গেছে আজকে।
তো এরপর ওরা যখন খাচ্ছে দেখে আমারও খিদে পেয়ে গেছিলো, তো এই আমার জন্য দেখলাম খাবার এসে রেডি হয়ে গেছে। তো গরম গরম লুচি আর তার সাথে এত সুন্দর সুন্দর তরকারি, তো খেতে তো ভীষণই ভালো লাগে।
আর এই ফ্যানটা আমি নিয়ে গেছিলাম নিজের মেকআপ যাতে না গলে যায় সেই কারণে, বাট ওই বাচ্চাগুলোই খেলছিল, তো আর কিছু বলিনি। তো এখানে আমি একজনের দিদি হই আর একজনের মাসি হই। যে সব থেকে ছোটো তার কিন্তু আমি দিদি হই, যে একটু বড় তার আমি মাসি হই। আর লুচিটা খেতে কিন্তু দারুণ ছিল। আর এখানে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই এখন মন দিয়ে পুজো করছে, তো সেটাই আমি ভিডিও করছি। তো লোপা আবার বলল যে একটু তাকাতে, যাতে উনি ভিডিওতে আসে। এখানে দেখতে পাচ্ছ বেল পাতা রেডি করছে, এটা হচ্ছে ওই হোম যজ্ঞের সময় লাগবে সেই কারণে ঘটে ফল দেওয়া হচ্ছে, জল ডাব দিয়ে তারপর গামছা দিয়ে সুন্দর করে এখানে পুজোটা তৈরি হবে। তো এটা নারায়ণ পুজো করছিল, যেহেতু বাড়িতে প্রবেশ করার আগে নারায়ণ পুজো করতে হয় সেই কারণে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট কালী পুজো হচ্ছিল, সেটা বিসর্জন চলছিল। তো আমাদের মাসিদের আর এক্সট্রা করে গান চালাতে হয়নি, সেখানেই অলরেডি গান চলছিল পুজোর কারণে। তো ভাইফোঁটার পরের দিনও ওখানে ঠাকুর কিন্তু বিসর্জন যায়নি, একদিন ওরা রেখে দিয়েছিল। আর এখানে মা, মাসি এবং লোপা দুজনেই দেখো পুজোতে বিজি ছিল, তো ওরা সারাদিন উপোস করে পুজো করছিল। এখানে ঠাকুরমশাই ঠাকুরকে ভোগ নিবেদন করছে, দেখো সব কিছু আয়োজন করেছে। আমি আর সামনে গিয়ে দেখাতে পারিনি কি কি ছিল, দূর থেকে যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করছি, কারণ ওখানে একমাত্র ভিডিও করার লোক আমি, তো সেই কারণে। আর আমি ভিডিও করবো বলে সবাই কিন্তু অপেক্ষা করে বসে থাকে ভিডিওটা দেখার জন্য, বাট আমি এডিট করার সময় পাই না। এখন এত বেশি মানে ভিডিও না করে করে ল্যাদ হয়ে গেছে জীবনটা, যে ভিডিও আর এডিট করতে পারি না। ওদিকে দেখতে পাচ্ছিলে দাদু কি সুন্দর নাচানাচি করছিল। তো এখানে পুরোহিত মশাই যজ্ঞ করছে, আর দাদু যেহেতু হাঁটতে পারে না সে কারণে ওনাকে চেয়ারে বসানো হয়। তো ওখানে সুবিধার জন্য হুইল চেয়ার নিয়ে যাওয়া হয়েছিল, যাতে দাদুকে মানে এদিক থেকে ওদিকে তাড়াতাড়ি নিয়ে যাওয়া হয়। তো হুইল চেয়ার থেকে আর সেইভাবে নামানো হয়নি, কাজে যে যার ব্যস্ত ছিল সে কারণে সেই জিনিসটা আর করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ হোমের যজ্ঞের জন্য আগুন কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ কতটা ঘি দিতে হবে, পুরো ঘিটাই কিন্তু হোমের যজ্ঞের আগুনে পুরো চলে যাবে। তো এরপর কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তো এখানে প্রসাদ ভাগ করছিল, যে কিন্তু সবার আগে খেয়ে নেয় সে কিন্তু সারাদিন আজকে উপোস করে আছে, এটা একটা বড় ব্যাপার।
রানীমা এখন প্রসাদ বিতরণ করছেন। এই ফুল ফল মূল দিতে হবে না, আমি শুধু সিন্নি খাবো, একটু বেশি করে।
তো এরপর সেদিন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।
ঠিক আছে না।
তারপরের দিন সকালটা এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর, গ্রামের দিকে কিন্তু সকালটা খুব সুন্দর হয়। আর এটা যেহেতু নভেম্বর মাস, একটু একটু ঠান্ডাও পড়েছিল, খুব বেশি ঠান্ডা না, সকালের দিকটা একটু একটু ঠান্ডা লাগে। তো এখানে দেখো কি সুন্দর কুয়াশায় ভরা মাঠটা, কত সুন্দর দেখতে লাগছে।
আর এখানে চলছে এখন আবার খাওয়া দাওয়া।
এখন বঞ্জি মাসিকে যত্ন করে খাইয়ে দিচ্ছে গো, দেখো দেখো সবাই দেখো।
তো এখানে পুচকিকে আবার পুচু খাইয়ে দিচ্ছে, আর কি কি
মাসিকে খাওয়াচ্ছে।
হ্যাঁ
বলছে শোন।
এইটা ছোটটা মাসি হয়?
হ্যাঁ,
ও বাবারে,
আমি বলো বঞ্জি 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 বলে হ্যাঁ।
বল মাসি খাও। ও ম্যানই চাই এখন, দাঁড়া না বলছে বুড়ি গেলে চাইছে। হ্যাঁ ওই তো বললাম দয়।
জল খেয়ে নাও, তারপর দিচ্ছি।
হ্যাঁ
বলো কুকুর, বলো দুধ,
হ্যাঁ, কার থেকে?
বিস্কুট।
না না,
পুচু এখানে গিয়ে কিন্তু অনেক মজা করেছে, দেখো কি সুন্দর খেলাধুলা করছে তিনজন মিলে।
সরীসৃপ যাচ্ছে তিনজন, দেখো সবাই।
তো সবাই ওখানে খুব আনন্দ করছিল।
এটা হচ্ছে চালাক সরীসৃপ, এটা কচ্ছপ মনে হচ্ছে।
তো এরপর পুচু ঘোড়া হয়েছিল, বোনকে পিঠে করে নিয়ে যাচ্ছিল, আমি ধরেছিলাম। বোন যেহেতু ছোট তো সেই কারণে ও একা একা বসতে পারবে না, সে কারণে আমি ধরে রেখেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সকালটা কিন্তু খুব মজা করে কেটেছে। এরপর আর ক্লিপস, ভিডিও ক্লিপসগুলো আমার নেওয়াই হয়নি ভালো করে, তো শেষটা আমি অসম্পূর্ণভাবে এই ভিডিওটা শেষ করলাম, তো সেটা তোমরা পরে দেখতে পাবে।
অনেকদিন পর আমার মাকে কাজ করতে দেখলাম। কালকে রাত্রিবেলা আবির মেখেছে, এখনো তোলার সময় হয়নি।
আর একটুখানি বাকি আছে। এখানে রান্নার জন্য চলছিল আনাজ কাটা, ছোটো মেশো কাটছিল। আমি কিন্তু ফ্রাইড রাইসের আনাজটা সমস্তটা কেটে নিয়েছি, কারণ কোনো রকম হলে কিন্তু আমার ভালো লাগে না, সেই কারণে আমি নিজের মতো করে সুন্দর করে ফ্রাইড রাইসের সবজিটা কেটে নিই।
বঞ্জির কোলে মাসি যাচ্ছে দেখো। তো দেখতে পাচ্ছ আমি রয়েছি রান্নাঘরে। আমি বাড়িতেও রান্না করি, মামার বাড়ি মাসির বাড়ি এসেও রান্না করি। তো কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কড়া, এর মধ্যে আমি ফ্রাইড রাইস করব বলে গাজরটা ছেড়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখন গাজরটা ভাজা হচ্ছে, কয়েকটা বিনসও এক্সট্রা পড়ে গেছে, কিছু করার নেই। আর চারিদিকে সবাই কাজ করছে,
তো এই রান্নার ক্লিপস দু চারটে আমি নিতে পেরেছি, তো তারপর অনেক কাজে আর ভিডিও একটাও নেওয়া হয়নি।
মামার বাড়িতে কেউ বসে থাকে না, সবাই কাজ করে।
তো খাবারে কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফ্রাইড রাইস ছিল, ডাল, আলু ভাজা, লেবু, তারপরে আরও যেগুলো থাকে পটল চিংড়ি, মাংস, তারপর স্যালাড, পাঁপড়, চাটনি, এগুলো তো ছিলই। তো সব মিলিয়ে দিনটা ভীষণ ভালো ছিল, যেটা তোমাদের সাথে শেষ মুহূর্তটা শেয়ার করা হয়নি, এতটাই বেশি ব্যস্ত ছিলাম। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সবাই ভালো দেখো, আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। টাটা।